চলে
শোন, আমি তোমাকে দিয়ে অনেক খাটাই, তাই জন্য তোমার বাড়ির লোক আমাকে পছন্দ করে না, কি বলতে চাও? রমজান রোশনারা যেন একে অপরের জন্যই তৈরি।
একদম নিশ্চয়ই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা একে অপরের জন্যই তৈরি। পার্টনার সবসময় আল্লাহ জুড়ি মিলিয়েই পাঠায়, তাই না?
হুম, ড্রাই ফ্রুট খাই আমি।
হ্যাঁ, তুমি ড্রাই ফ্রুটস খাও, কিন্তু এই সিমুই লাচ্ছিটা খাও না। লাচ্ছিটা কেমন হয়েছে?
রমজানের কাটাকুটি আলাদা রকম, ওর কাটাকুটি হচ্ছে প্রপার গোছানো সুন্দর, আর আমি এগুলোকেই কাটাকুটি করি যেভাবে ইচ্ছা। হ্যাঁ, আরও কত সুন্দর করে প্রতিটা শেপে কেটেছে দেখো। প্রত্যেক দিনের এই এক কাজ, সকালে উঠে রান্না করো, খাওয়া দাওয়া করো, রান্নাঘর পরিষ্কার করো, ঘর পরিষ্কার করো। তোমরা তো দেখেছো আমি অয়েল রাখার জন্য নতুন দুটো জার কিনেছি, তো এই জারটাতে একটুখানি ছিল সেটা ইউজ করে নিলাম। আর মিক্সড ভেজিটেবিল বানাবো এখন, হচ্ছে একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে কাঁচা লঙ্কা, এবারে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। তোমরা কয়েকজন জিজ্ঞাসা করেছো দিদি তুমি কি রোজ এই মিক্সড ভেজিটেবিলটা করো? হ্যাঁ গো, চেষ্টা করি হয় ফ্রাই করে করতে, নাহলে একটু কষা কষা করে করতে। অ্যাটলিস্ট একটু সবজি তো পেটে যাবে বলো। সারাদিন বা বাইরে এত আমরা খাই, শুধু সারাদিন না, অনেক সময় ডিনারে ইভিনিং স্ন্যাক্সে এত বাইরের খাবার খাই যে মনে হয় সকালবেলাটায় যদি একটুখানি সবজি আমাদের পেটে যায় তাহলে আমাদের হেলথের জন্যই সেটা ভালো। আর এই মিক্সড ভেজিটেবিলটা খেতে সত্যিই অনেক ভালো লাগে। আর ডালটা কেন করি বলো তো, যেহেতু রমজান ভাত নিয়ে যায় অফিসে, তো ডালটা একটুখানি লাগেই গো ওই দুপুরবেলা, শুকনো শুকনো কী করে খাবে, তার সাথে হয় ডিম না হলে মাছ না হলে মাংস কিছু একটা করি। আর দেখো আমি এইভাবে ফ্যান ফেলছি আজকাল, প্রসেসটা ভুল কিন্তু তাও এখানে করলা ভাতে মিক্সড ভেজিটেবিল, ডিমের তরকারি নয় আজকে সিদ্ধ ডিম দিয়ে দিয়েছি, আর ভাত।
খাওয়া অলমোস্ট হয়ে গেছে।
কথা হয় না। কি গরম হচ্ছে আমার।
ভীষণ গরম গো। কম্পিউটার অফ করেছো? অফ করে যাবে। এগুলো এখন গোছাবো। কিচেন পরিষ্কার হয়ে গেছে, আটটা সাতচল্লিশ বাজে, ও এক্ষুনি বেরিয়ে যাবে। ওহ বাবা, কি চাপ গো, এই সকালবেলাটাই থাকে।
এই যে সুন্দর করে তুমি রেডি করে দিলে, গুছিয়ে বেরিয়ে যাচ্ছে।
হুম আচ্ছা, একজন বলেছে আমি তোমাকে দিয়ে,
এটা এটা কান, একটা কানটা চাপা দিতে চাইনি অ্যাকচুয়ালি।
শোন আমি তোমাকে দিয়ে অনেক খাটাই, তাই জন্য তোমার বাড়ির লোক আমাকে পছন্দ করে না, কি বলতে চাও?
দেখো কিছু
একজন কমেন্ট করেছে, হয়তো তার সাথে এটা ঘটেছে সেই জন্য বলেছে।
খাটা খাটানো নয়, এটা তো আমরা আমি যখন ফ্রি থাকি তখন আমি নিজে ভালোবেসে করি ওটা, কারণ ফ্রি বসে থেকে ফোন ঘাঁটবো আর একজন কাজ করে যাবে তো না।
হ্যাঁ,
আর আমার যখন ব্যস্ত থাকে তখন তো তুমি একা হাতেই করো তখন।
আর সংসারটা দুজনের, তাই তো?
আর দুজনে দুজনকে সামলাতে।
আর ও ব্যস্ত থাকলে কখনোই আমি ওকে চাই না ও কিছু করুক, ওকে গিয়ে খাইয়েও দিয়ে আসি। তো সম্পর্ক এরকমই হয়।
হ্যাঁ, অনেক খাইয়ে দিয়ে আসে।
হ্যাঁ, যেটা করে ভালোবেসে করে, বউয়ের মায়াই করে।
তারা আমার
চাবি রাখাটা বেশ ভালোই হয়েছে। কি চাবি নিয়ে কোথায় যাচ্ছ? গাড়ির চাবি ওটা? বেরো, সাবধানে যাবে। হ্যাঁ,
তোমারটা কালকে তুলে নিয়েছিলাম,
বাইরে হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি, তাই আমি কিছু জিনিস অর্ডার করে দিয়েছিলাম। কি কি অর্ডার করেছিলাম দেখো, এই অনলাইনে না ধনে পাতাটা ভীষণ ভালো দেয়, বাজারে কিনতে গেলে এত মানে কি বলবো বুড়ো বুড়ো পাতা দিয়ে দেয়। আগের দিন কিনেছিলাম, তো এখানে অনেকটা পরিমাণেও দেয় আর কোয়ালিটিটাও ভীষণ ভালো এই ধনে পাতার। আর দুধ অর্ডার করেছিলাম, চা খাবো জানোই তো, চা ছাড়া চলে না। একটা আইসক্রিম অর্ডার করেছিলাম। আচ্ছা, অনেক দিন পর একটু ম্যাগি অর্ডার করেছি, বোনেরা আসলে ওরা খেতে ভালোবাসে। এরপরে অর্ডার করেছি হচ্ছে আটা, এই আটাটা বোনের জন্য অর্ডার করেছি, বোনকে দিয়ে পাঠাবো। আচ্ছা, এরপরে হচ্ছে ব্রাউন ব্রেড, এরপরে হচ্ছে একটা কফি নিয়েছি, এরপরে হচ্ছে একটা ওটস নিয়েছি। এই যে সংসারের টুকিটাকি জিনিস অর্ডার করে দিয়েছিলাম, যেগুলো প্রয়োজনীয় দিয়ে গেল। অনেক দিন বাদে আজকে আমার ম্যাগি খেতে ইচ্ছে হলো। মানে তোমরা সচরাচর দেখবে না যে আমি কোনোদিনও ম্যাগি বানিয়ে খেয়েছি, ওই বোন বানালে একটু আধটু ওদের থেকে খাই। আজকে জানি না কেন মন হলো, বা জলের পরিমাণটা বেশি কিনা সেটাও বুঝতে পারছি না। এবারে এই দিকটায় বসিয়ে দেবো হচ্ছে চায়ের জন্য দুধটা, একটা আস্তে আস্তে ফুটুক। আমি মনে করি নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালো রাখার জন্য মাঝে মাঝে নিজের যেটা মন হবে সেটা করা উচিত, তাই না? সব সময় সকলের কথা ভাবতে ভাবতে অনেক সময় আমরা নিজেদের কথা ভাবতে ভুলে যাই। যদিও আমি সেটা করি না, আমি সকলের কথা যেমন ভাবি, নিজের পছন্দ অপছন্দ, ভালো লাগা খারাপ লাগাগুলোকেও প্রায়োরিটি দিই। যেমন দেখো না, এখনই একটু আলসি লাগছিল যে একা একা চা করে খাবো, কিন্তু চা ছাড়া তো আমি আমার ভালো লাগে না, চা বসিয়ে দিলাম। আর মন হলো ম্যাগি খেতে, একটু ম্যাগিও বসিয়ে দিলাম। তো আলসেমি করে বসে থাকলে বসে থাকাই হতো। আজকে আর আমি সকালবেলা ওটস খাইনি জানো তো, রমজানের জন্যই বানিয়েছিলাম, ওকেই বললাম খেয়ে নিতে, তো এই জন্য আরও ভালো হলো। দেখো জলের পরিমাণটা একটু বেশিই হলো, একটু ফেলে দিলাম, তারপরও ঠিক আছে, পুরো ড্রাই হয়ে যাবে তারপরে খাবো। আজকে ওপেন করছি, ধুয়ে মুছে নিলাম, এবার এটাতে ম্যাগিগুলো রেখে দেবো, পিঁপড়ে না লাগলেই হলো বলো। বসে এখন আমি ব্রেকফাস্টটা করে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। ড্রেসের সাথে ম্যাচিং করে এখন আমি চুড়ি পরে নেব, কিন্তু কোন কালারটা যাবে বলো তো এটার সাথে? এটা না একটু আলাদা, এই সেটগুলোর মধ্যে একটাও মনে হচ্ছে না যাবে। বেস্ট, এই পলাটাই পরে নিতে মনে হচ্ছে। জামা কাপড়গুলো এখন মেলবো, আর দেখো না বাইরে হচ্ছে বৃষ্টি, এখানে কিছু দেওয়া রয়েছে, বাইরে মেলবো কিন্তু এত বৃষ্টি হচ্ছে ভিজে যাবে, কিছু করার নেই। একটু জলটা ঝরুক, তারপরে তুলে এনে এখানে দিয়ে দেবো স্ট্যান্ডে।
পরেছি তো আমি নতুন একটা সালোয়ার, আজকে ভাঙলাম এই সালোয়ারটা, দেখো তো কেমন লাগছে। কালারটা অনেক মিষ্টি আর আমার গায়ে ভালোই ফুটেছে। এবার হচ্ছে ম্যাচিং একটা চুড়ি পরবো, সেটা পরার আর সময় হয়নি, নামাজ পড়ছিলাম। তো কয়েকটা জামা কাপড়ও রয়েছে এখানে, গোছাবো আর তারপরে লাঞ্চ করব। একা একা আজকে লাঞ্চ করতে হবে অনেকগুলো দিন পরে। ও বাড়িতে তো চলে যাই, আজকে যাইনি। এবার থেকে মাঝে মাঝেই এই লাঞ্চটা ঘরেই করব। কেন বলো তো, সব কিছু অভ্যেস করতে হবে তাই না, একা একা। দেখো খুব যে খারাপ লাগে সেটা নয়, এখন যেহেতু আমি কাজে ব্যস্ত আছি, এডিট ফেডিট করি, তো সেই জন্য এখন কিছু মনে হয় না। যখন বিকেলটা হয়ে যাবে না, ওই যে মায়ের সাথে বসে চা খাওয়া, তারপরে কোনো কাজ থাকবে না ধরো ওই টাইমটা আমার, ওই টাইমটা ভীষণ মিস করি। ওই টাইমটাতে একবার দেখতেই হবে সবাইকে। তো যাই হোক, কিন্তু এমনিতে এই বেলাটা কিছু মনে হয় না। আর তোমরা তো কত মেয়েরা কত বছর ধরে ধরে দূরে দূরে থাকো, তো তোমরাই তো আমার ইন্সপিরেশন তাই না? তোমরা যতই বলো আমি তোমাদের মানে আমাকে দেখে তোমরা অনেক কিছু শেখো বা বোঝো, কিন্তু আসলে আমার কাছে শেখার মতো কিছুই নেই। তোমাদের থেকে আমি অনেক মোটিভেট হই, তোমাদের থেকে আমি ইন্সপায়ার্ড হয়ে আরও সুন্দর সুন্দর ব্লগ বানানোর চেষ্টা করি। রমজান ফোন করলো, ওর খাওয়া হয়েছে, তারপরে বোন ফোন করলো, ওরা খেতে বসেছে। এবার আমি বসলাম, সবার জন্য ওয়েট করছিলাম কখন সবাই বসবে আর আমিও খাবো। আগে করলা ভাতেটা দিয়ে খেয়ে নিই, ওটা তো আর টেস্টি লাগবে না, কিন্তু খাওয়াটা ভালো।
দুপুরে তো শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন উঠতে দেখো না দেখছি বৃষ্টি হচ্ছে, এক টানা বৃষ্টি হচ্ছে। এখন একটু মানে কমেছে কিন্তু হয়েই যাচ্ছে, বুঝতে পারছো?
আজকের দিনটা পুরোটাই একা একা কাটালাম, ঘুমিয়ে শুয়ে বসে এডিট করে। খারাপ লাগেনি, ভালোই লেগেছে, কিন্তু এই বিকালটা থেকে বলি না মন খারাপ হয়, তো ওই জন্য আর শুয়ে না থাকতে পেরে উঠলাম। এমনিও পৌনে ছটা বাজে, রমজানের কিছুক্ষণের মধ্যে আসবে, কিছুক্ষণ মানে ঘন্টাখানেকের মধ্যে আসবে। তো ভাবলাম একটুখানি নিজেকে সুন্দর করে রেডি করে রাখি, সরি মানে একটুখানি সুন্দর করে লিপ বাম, একটু মাস্কারা লাগাই, নিজেরও ভালো লাগবে আর সারাদিন পর বর ফিরলে তারও ভালো লাগবে। যদিও জানো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, রমজান মানে রমজানের সাথে আমার যতবারই দেখা হয়েছে এর আগে, বা যখনই ওর জন্য না আমার কখনো আলাদা করে স্পেশাল করে সাজতে লাগেনি বা আমি সাজিনি। সব থেকে ছেঁড়া জামাটা যেদিন পরে থাকতাম মানে সেদিনই আমাদের বাড়ি যেত, মানে সব থেকে বাজে ভাবে মানে বাজে ফেসে ধরো ফেস ওয়াশও করিনি, সেদিনই আমাদের বাড়ি গেছে। এরকম আমাদের বিয়ের পর থেকেও দেখেছো, মানে ওর জন্য আমাকে রূপ চেহারা নিয়ে কিছু করতে হবে এটা কখনো মাথায় আসেনি। কিন্তু এমনি আমার টাইম কাটছে না বলে আমার মনে হলো যে একটুখানি ঠিকঠাক করে থাকি, আর না হলে একটা এমনি রিলস বানিয়ে নেবো আসলে, তো সেই জন্য একটুখানি মাস্কারা লাগাচ্ছি। আর জানো সেই ঈদের সময় আমাদের লাচ্ছি নেওয়া হয়েছিল, তো ফ্রিজে একটু লাচ্ছিও আছে, আর আমি তো বেলায় বড় একটা দুধের প্যাকেট অর্ডার করেছিলাম, তো ভাবছি একটু লাচ্ছি বানাবো, তো একটুখানি হালকা টাচ আপ দিয়ে তারপরে যাবো লাচ্ছি বানাতে।
সুজি বা সিমুইয়ের থেকে না আমার লাচ্ছিটা খেতে ভালো লাগে। আর মায়ের হাতের পায়েসের তো কোনো কথাই নেই, মায়ের হাতের লাচ্ছিও মানে মায়ের হাতে সবই ভালো লাগে, প্রত্যেকের কাছে তাদের মায়ের রান্না বেস্ট হয়। এখানে আমি প্রথমে একটু দুধ জাল দিতে বসিয়ে দিলাম, তাতে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম আর পরিমাণ মতো চিনি অ্যাড করছি। আমার হাতে না নুন আর চিনির পরিমাণটা খুবই কম ওঠে, আমি বুঝতে পারি না কেন, যতই দিই ঠিক খাওয়ার সময় কম পড়ে যায়। আর এটা ঈদের সময় নেওয়া লাচ্ছি তোমাদের তো বললামই। আর এদিকে দেখো না আমি একটু কাঁচা ছোলা ভেজাতে দিয়ে দিচ্ছি। কাঁচা ছোলা ভেজাতে দিই কিন্তু কিছু করা হয় না সেই রকমভাবে। আবার যখন মনে পড়ে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ফ্রাই করে নিই, খুব ভালো লাগে সেটাও খেতে। এখানে দুধটা জাল দেওয়া হয়ে গেছে, ড্রাই ফ্রুটসও দিয়ে দিয়েছিলাম। এখন মিষ্টিটা একটু চেক করে নিচ্ছি, ঠিকঠাকই আছে পরিমাণটা। এবারে লাচ্ছিটা দিয়ে দিচ্ছি। ভাবলাম একটুখানি রেখে আর কি করবো, পুরোটাই দিয়ে দিলাম। আর দেখো না গাঢ় হয়ে গেছে, একটু একটু পাতলা থাকলে আরও ভালো লাগে, কিন্তু একটু গাঢ় হয়ে গেছে।
অফিস থেকে ফিরে এখন রমজান কুকুরগুলোকে খাওয়াচ্ছে বিস্কিট। ওই যে দেখো সব ঢুকে গেছে, ওই কালোর কুকুরটা তো আসেইনি, আর এইদিকে দুটো রয়েছে।
তাড়াতাড়ি খুলো। হা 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 হা। ব্যাগটা ব্যাগটা নামিয়ে দিই নাকি?
তুমি দই ফুচকা এনেছো?
কেনা
এমনি ফুচকা আনোনি?
দই ফুচকা খেতে ভালো।
হ্যাঁ, দই ফুচকা খেতে আমার এত ভালো লাগে না, এমনি ফুচকা খেতে ভালো লাগে।
ঠিক আছে, পরের দিনকে আমি নিয়ে আসবো।
রমজান এনেছে হচ্ছে দই ফুচকা।
ড্রাই ফ্রুট খাই আমি।
হ্যাঁ তুমি ড্রাই ফ্রুটস খাও, কিন্তু এই সিমুই লাচ্ছিটা খাও না। লাচ্ছিটা কেমন হয়েছে?
খুবই টেস্টি হয়েছে, খালি একটু দুধের পরিমাণটা কম হয়ে গেছে।
হ্যাঁ দুধের পরিমাণটা কমে গেছে, কারণ লাচ্ছির পরিমাণটা একটু বেশিই হয়ে গেছিলো, মানে যতটা ছিল ততটা ঢেলে দিয়েছো। ঠিক আছে, ফ্রিজে রেখে খাওয়া যাবে।
হয়ে গেছে।
হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট?
এই রুটিটা খেয়ে নাও না।
প্লিজ আমি খেতে পারবো না, তুমি খেয়ে নাও, ওই পান্তুয়াটা দিয়ে খেয়ে নাও।
হুম হুম।
কতগুলো রুটি এনেছিলে?
ছটা। তুমি তো খাওনি একটাও, তুমি আধখানা খেয়েছো।
এখনো কত ফালতু বকো না, আমি বকতে বকতেই তো দেড়টা মনে খেয়ে নিয়েছি।
হ্যাঁ, তোমার এখানে আলাদা প্লেটে দেওয়া দরকার ছিল।
আমি দেড়টা খেয়েছি, তাই না গাইস বলো?
হুম হুম। একটাও খাওনি তুমি, দু চার মানে একটার হাফ হাফ তার হাফ।
রাতে খেতে পারি না, বেশি ভালো লাগে না রাতে খেতে। চলো পরে আবার কথা হচ্ছে।
দুপুরে কি খেয়েছো?
দুপুরে ভাত তোমাকে যা দিয়েছি তাই খেয়েছি, শুধু ডিম ছিল না আমার এতে, আবার ভাজবো।
এটা এটা
আর আমি আমি খাবোই না। রমজান রোশনারা যেন একে অপরের জন্যই তৈরি।
একদম মিষ্টি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা একে অপরের জন্যই তৈরি, আল্লাহ আমাদের করেছিলেন বলেই আমরা আজকে একসাথে।
প্রত্যেকের জন্য মানে মানে
প্রত্যেকটা কাপলের জন্যই আল্লাহ তার মানে প্রত্যেককে সৃষ্টি করে রেখেছেন, অমুকের জন্য অমুক, তাই জন্যেই আমরা একে অপরকে পাই, তাই না?
কখন কার কোথায় কিভাবে হবে কেউ জানে না।
কেউ জানে না, কিন্তু কেউ চিন্তা করো না, হবে ইনশাআল্লাহ হবে। আর যদি রমজানের মধ্যে একটা পার্টনার পাও তাহলে তো জীবনে কোনো টেনশনই নেই, সব টেনশন একা নিয়ে বসে থাকবে, তোমাকে আগলে রাখবে, প্রোটেক্ট করবে। আর শুধু রমজানের মতো না, রোশনারার মতোও হতে হবে।
তুমি এরম ভাবে এরম ভাবে আমরা দুজন দুজনের জন্য।
হ্যাঁ ওটাই, আমি তোমারটা বলবো অবভিয়াসলি, তুমি আমারটা বলবে, তুমি তুমি
হুম। আমি একটা কথা বলছি, আমি আমি অত কেয়ারিং নয়, সত্যি কথা, আমি ভুলে যাই, সব ভুলে যাই। কিন্তু তুমি যেভাবে কেয়ার করো, গুছিয়ে রাখো জিনিস, এইটা হচ্ছে মেন জিনিস।
একদম। তুমি আমার বিশ্বাস রেখেছো, আমি তোমার কেয়ার করি, তুমি আমাকে প্রোটেক্ট করো প্রতিটা জায়গা থেকে, প্রতিটা মানে মতবিরোধ বা সমস্ত সমস্ত তোমরা বুঝতেই পারছো কি বলতে চাইছি, সব জায়গা থেকে তুমি আমাকে প্রোটেক্ট করো, আগলে রাখো এখান থেকে।
একদম। হুম। হুম।
তুমি সব সময় দেখো আমার সম্মানটা কোথায়, তাই তো? তো আমিও সেই কেয়ারটা রিটার্নে তোমাকে দিই।
একদম।
তো সম্পর্ক হচ্ছে এটাই, একে অপরের জন্য করতে হবে।
হুম। গলে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ওর ওর কেয়ার করার ব্যাপারটা অন্যরকম, আমার আবার অন্যরকম।
হুম।
তো আমি যদি ধরে বসে থাকি ও আমার মতো কেন কেয়ার করবে না, সেটা না, ওর যেগুলো কোয়ালিটিস রয়েছে সেগুলোর জন্যই আমি ওকে এত ভালোবাসি।
ঠিক আছে। আর এটা বুঝে যেতে হবে প্রত্যেককে, সবের মতো সবকিছু যেটা আছে সেটাকে বুঝে নিতে হবে।
থাকে না। আর হুম আর এরকম যদি লয়াল একটা মানুষ পাও, মানে আমরা দুজন দুজনের জন্য লয়াল, তাই তো?
রয়েছে। হুম হুম হুম, একদম। আমি ওইদিকেই তাকিয়ে আছি।
তো এই জেনারেশন অনেকেই ভালোবাসা বা বন্ধুত্ব বিশ্বাস করে না, ভয় পায়।
হুম।
আমি একটা কথাই বলতে চাই, আমাদের বন্ধুত্ব অনেক বছরের। আমরা আজকে দু বছর হলো স্বামী স্ত্রী, কিন্তু আমরা বন্ধু, খুব ভালো বন্ধু। আজকের দিনে দাঁড়িয়ে আমরা বেস্ট ফ্রেন্ড, আমরা একে অপরকে ছাড়া কিচ্ছু বুঝি না, তাই তো?
একদম।
একে অপরের জন্য হাসতে হাসতে সব কিছু করতে পারি, শুধু অন্যায় আবদার ছাড়া।
হুম।
তো এটাই হওয়া উচিত। আর এই জেনারেশনেও এই জেনারেশনেও হাজারো রমজান রোশনারা রয়েছে, তাই না বলো?
তুমি ওরকম ভাবে দেখছো কেন? হ্যাঁ। হ্যাঁ।
আমাদের মতো অনেক কাপল রয়েছে যারা স্ট্রাগল করে একসাথে বড় হচ্ছে, আমাদের দেখতে পাচ্ছ অনেক আছে যারা হাজবেন্ড ওয়াইফ একসাথে লড়াইটা লড়ছে।
অনেক আছে। আমরা আমরা হয়তো আমরা ভিডিও করি বলে আমাদেরটা আছে, কিন্তু অনেকে অনেক আছে, অনেক।
আর হাজবেন্ড কি প্রোটেক্ট করে, একটা মেয়ে কি চায় তার হাজবেন্ডের থেকে, তাকে প্রোটেক্ট করবে।
হুম।
মেয়েরা তো কেয়ার করবে, সংসার করবে, বরকে খেতে দেবে, এটা স্বাভাবিক, কিন্তু তার বিনিময়ে কি চায়? রেসপেক্ট আর একটা প্রোটেক্টিভ হাজবেন্ড। আলহামদুলিল্লাহ, যেটা আমি পেয়েছি।
আর ওয়াইফের মধ্যে কেয়ারিং।
তুমি আমার মধ্যে কি শুধু কেয়ারিং গুণটাই দেখতে পাও, আর কিছু দেখতে পাও?
না, অনেক অনেক আছে সব থেকে।
এত বছরের বন্ধুত্ব, এত বছরের
না, অনেক আছে, বাট যেটা মেন হওয়া উচিত একটা, মানে ছেলের থেকেও মেয়ের মধ্যে এই গুণটা বেশি থাকা দরকার।
হুম হুম কেয়ার, একটা মেয়ে ধরে রাখবে, একটা সুন্দর সম্পর্ক।
একদম। হুম। আমি এখানে রেখে দিতে বলছি বউ।
তো তো চলো আমরা আবার পরে কথা বলবো। আর যারা বিশ্বাস করো না এই জেনারেশন ভালোবাসা বা বন্ধুত্বে, তারা বিশ্বাস করবে। সবচেয়ে আগে নিজেকে ঠিক রাখবে, তবেই দুনিয়া ঠিক, তাই না বলো?
একদম।
তুমি আগে তার বিশ্বাসটা রাখবে, তবে এক্সপেক্ট করবে যে সে তোমার বিশ্বাসটা রাখবে।
সে তোমার রাখবে, হ্যাঁ।
তুমি রাখবে না, তুমি এদিক ওদিক মন দিয়ে বেড়াবে, সে তোমার বিশ্বাস, যেমন তুমি হবে তোমার পার্টনার ঠিক তেমনই হবে। এটা কিন্তু সত্যি, আমি হাজারো হাজারো কাপলকে দেখি।
একদম। তুমি কি করে এত কথা বলে নাও?
আমি পারি কথা বলতে, আমার ভালো লাগে, এ এত মানুষ আমার দেখছে, কথা শুনছে, তাই না বলো? যে যেমন হবে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো লাখে একটা আলাদা, কিন্তু পার্টনার সবসময় আল্লাহ জুড়ি মিলিয়েই পাঠায়, তাই না?
একদম।
তো আমাদের জন্য সবাই দোয়া করবে, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।
হ্যালো, টাটা।